মানুষ বড়ই অদ্ভুত, কিসে তার সুখ সে নিজেই জানে না। যা পায় তাকে আঁকড়ে ধরে রাখে না, আর যা তার দখলের বাহিরে তা নিয়ে হাজারটা জল্পনা কল্পনা। এই রঙিন ফানুসের ভিতরে কত অস্পষ্ট স্বপ্ন যে ভেসে ওঠে তা কি কখনো প্রকাশ করা যায়? মানুষের জীবনটা অনেকটা মরীচিকার মতো। স্বপ্ন বাস্তবায়নের পরিণত করার ঠিক দ্বার প্রান্তে এসে ছুটির ঘন্টা বেজে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। সকাল কিন্তু এখন সাড়ে দশটার মতো বাজে। সকালে নাস্তা কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঘর বাড়ি একটু পরিষ্কার করতে। ঢাকায় কিন্তু অনেক শীত পড়েছে, তো মাঝখানে তিন দিন কিন্তু শৈত্যপ্রবাহ গিয়েছিল, বেশ ভালো শীত পড়েছে। তো আজকে থেকে আবার শীত পড়েছে। তো মাঝখানে দুই তিন দিন মনে হতো কি লেপ কম্বল কোনো কিছুই লাগবে না, শুধু মানে কাঁথা গায়ে দিলেই শীত চলে যাবে। তো আবার আজকে থেকে বেশ ভালোই শীত পড়েছে। তো আর ঢাকায় যেহেতু এত শীত পড়েছে, বেশিরভাগ বাতাস, তবে ঢাকার বাইরে অবশ্যই অনেক শীত পড়েছে। যারা ঢাকার বাইরে আমার আপুরা আছেন তারা কিন্তু অবশ্যই বলতে পারেন এই বিষয়টা। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। আমার রুমে কিন্তু এই যে সব কিছু মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে এসেছি আমার ছেলের বেডরুমে। তো দেখেন এই যে পুটলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাতন কাপড় চোপড় আমি এখানে গুছিয়ে রেখেছি। তো আমি ভাবতেছি যে গুছিয়ে তো রাখলাম, কিন্তু কবে লোকজন আসবে আর কবে তাদেরকে দিয়ে দেব। মানে অনেক সময় আসে সাহায্য সহযোগিতা করার জন্য, মানে পুরাতন কাপড় চোপড় নিতে আসে আর কি, তখন দিয়ে দিই। তো এই জন্য আর কি রেখে দিয়েছি। অনেক কাপড় চোপড় জমেছে কিন্তু আমার তিন বাচ্চার কাপড় চোপড়, আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, তো এত শার্ট প্যান্ট, বেশিরভাগ জিন্সের প্যান্ট আর কি, তো এগুলা জমেছে। তো ভাবছি এগুলো আর কি দিয়ে দেব। তো ঢাকায় আর আসলে কাউকে দেওয়ার মতন তো পাই না, কাজের খালাও আসলেই উনিও নিতে চায় না, ওনার পরার মতন কেউ নাই।
তো যাই হোক আর কি, সেগুলা একটু গুছিয়ে রেখে এখন এই যে চলে এসেছি। তো মেশিনে কাপড় দিয়েছিলাম সকালে উঠেই, তো কাপড়গুলো এখন হয়ে গেছে। এখন শীতের দিন তো দেখা যায় সকালে যদি কাপড়গুলো ধুয়ে দেই তো শুকিয়ে যায়, তারপরে মেশিনে ধোয়া কাপড় চোপড় তো যেহেতু এইট্টি পারসেন্ট ড্রাই করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্টগুলা আমি একটু স্পিন বাড়াই দিই, দিলে কি হয় ভালো করে একদম শুকিয়ে মেশিন থেকে বের হয়, আর সময় লাগে না শুকাতে। তো দিলেই দেখা যায় যে শুকিয়ে যায়। আর দেখেন আজকে কত কাপড় চোপড় জমে গেছে, মানে গতকালকে কাপড় ধোয়াই হয়নি, মানে না একদিন না ধুইলেই দেখা যায় পরের দিন আবার দুইবার দিতে হয়। তো কেন জানি অলসতা করে আসলে মেশিনে কাপড়গুলো দিলাম না। তো আজকে এত কাপড় জমেছিল, মানে আমি না বারান্দায় দুই বারান্দায় লিভিংয়ে যে নেড়ে দিয়েছি, মানে জায়গা নাই আর কি নাড়ার মতো। তারপরে ছেলে বাচ্চাদের কাপড় চোপড় তো মোটা মোটা ভারী ভারী, তো বেশিরভাগ সময় জিন্স গ্যাবার্ডিন পরে, মানে বাসায় তো চারজন পুরুষ মানুষ, চারজনেরই একই অবস্থা, শুধু গ্যাবার্ডিন আর জিন্স। তো এখন এই যে এখানে বড় ছেলের আর মানে মেজো ছেলের কাপড় চোপড় দিলাম আলাদা করে। তো এই কাপড় চোপড়গুলো একটু মনে হচ্ছিলো যে একটু বেশি ময়লা, তো এটাতে একটু বেশি করে ডিটারজেন্ট দিয়েছি, ওয়াশ টাইম বেশি দিয়েছি আর স্পিনও বাড়িয়ে দিয়েছি, মানে একদম শুকিয়ে বের হবে। আর এইগুলো ছিল একটু পাতলা, তো এগুলো আর কি কম স্পিন দিয়ে বের করে নিয়েছি। এখন এই যে বারান্দায় নেড়ে দিচ্ছি, তো সকাল সকালে ধুয়ে দিলে সকাল সকালে আর কি শুকিয়ে যায়। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটা সময় পার হয়ে এসেছি, আপনাদের কাছে কিন্তু লাইক চাওয়া হয়নি। তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বিশেষ করে যারা লাইফস্টাইল ব্লগ চ্যানেল দেখতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম কমফোর্টারের কভার নিয়েছি তিনটা, তো এই যে এই দুইটাতে আপনারা দেখেছিলেন, আর ওই যে পিঙ্ক কালারেরটা ওটা কিন্তু আমি পরে নিয়ে এসেছি। তো এই তিনটা কভার নিয়েছে হচ্ছে তিন হাজার, মানে এক হাজার করে নিয়েছে। তো দামটা একটু বেশি চেয়েছিল, পরে যাই হোক এক হাজারই ফিক্সড, মানে আরও তো মনে ছিল পনেরোশো আঠারোশো করেও ছিল, তো ওগুলো আসলে নেওয়া হয়নি, এক হাজার করে এইগুলা, তো এগুলাই নেওয়া হয়েছে। কেমন হয়েছে আমার কভারগুলো, আমি কিন্তু মেশিনে একটা করে সেলাই দিয়েছি পাশ দিয়ে, তারপরে আর কি ভরে নিয়েছি যেন খুলে না যায়। আর প্রতিটাতেই কিন্তু চেন লাগানো আছে। তো এই যে দেখতে পেলেন বেগুনি কালারের ফুলওয়ালা এই কভারটা, এই কমফোর্টারটাও কিন্তু ওই কালারেরই, মানে হালকা একটু বেগুনি বেগুনি কালার, আমি কিন্তু কালার মিলিয়েই নিয়েছি। তো ওইটা হচ্ছে আমার মেজো ছেলের। আর এই যে পিঙ্ক কালারের ফুলওয়ালা এই কভারটা, এই কমফোর্টারটা কিন্তু হালকা মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে চেনালা, তো এটা এই জন্য আমি এটা পিঙ্ক কালারই নিয়েছি, একটু হালকা হালকা পিঙ্কের শেড আছে, বেশিরভাগই কিন্তু সাদা।
তো সবগুলো কমফোর্টারই কিন্তু আমার কিং সাইজের। তো ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু মিষ্টি পিঙ্ক কালারের। তো এই তিনটা কমফোর্টারই কিন্তু আমার বাহিরের থেকে আনা, মানে আপনাদের ভাইয়া বাহিরের থেকে নিয়ে এসেছিল। তো এই ভিডিওটা ছিল হচ্ছে আমার মানে শৈত্যপ্রবাহ শুরু হওয়ার আগে, তো তখনই আর কি নিয়েছিলাম যে এবার আমি আর কম্বল বের করব না, এবার কমফোর্টার গায়ে দেব। তো এটা হচ্ছে সায়ানকে দেওয়া হয়েছে। আর এই কমফোর্টারটা হচ্ছে আমার বড় ছেলের জন্য। তো এটার কভারটা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে আমার ছেলে, মানে বড় ছেলেটা। সে প্রথমেই বলেছে আমি এই কালারটা নিব, মানে তিন ছেলে তিনটা পছন্দ করে নিয়ে নিয়েছে। তো আমাদের রুমের তো আর হলো না, তো যাই হোক আমি তো মানে নিলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তীতে। তো তিনটাই কিন্তু কিং সাইজ, একটা একটু মোটা, তো আমার হাতের কমফোর্টারটা একটু পাতলা কিন্তু অনেক ওম। তো আসলে ঢাকার যে শীত, কমফোর্টার আসলে লাগে না, কমফোর্টার গায়ে দিলে কিন্তু অনেকটাই গরম লেগে যায়। তো আমার হাতের যে কমফোর্টারটা এটা হচ্ছে একটু মোটা, তবে বেশ ভালো এই কমফোর্টারগুলা। তো যাই হোক, শৈত্যপ্রবাহ যেহেতু শুরু হবে, তো শীতের আগে আর কি মানে নতুন এই যে কমফোর্টারটা দিয়ে বেডটা গুছিয়ে নিয়েছি আজকে। তো কেমন হয়েছে আমার এই কভারগুলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন একটা একটা করে আর কি বেডরুমে দিয়ে দেব, গুছিয়ে নেব সব কিছু আর কি। আর এই তো আপাতত আর কি এই যে সায়ানের জন্য যে কমফোর্টারটা, এগুলো তো সবগুলাই বড় সাইজ আর কি, সব থেকে বড় সাইজ। তা আপাতত আমাদের রুমে আর কি এটা দিয়ে দিলাম, যেহেতু সে এখনও মাঝে মাঝে আমাদের সাথে ঘুমায়, মানে তার বাহানা আর কি। আর এই যে এখন মানে ছেলেদের রুমে আর কি এক একটা করে দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এই বেডরুমটা আর কি গুছিয়ে নিয়েছি, মানে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। তো যেহেতু বড় ছেলে এটা পছন্দ করেছে, তো ওর রুমে আর কি এটাই দিয়ে দিলাম। তো যখনই আমি কোনো কিছু কিনে নিয়ে আসি মানে বাসার জন্য আর কি তিনটা বা চারটা, তখনই আগে ছেলেদেরকে বলি যে তোমাদের কোনটা ভালো লাগে সেটা আগে তোমরা নাও, তারপরে যেটা থাকবে আর কি সেটা আমি আমার রুমে নেব। তো সবসময় কিন্তু আমি এটাই করি, আমার তো যেহেতু মেয়ে নাই, তো ছেলেদের দিয়েই আর কি এই কাজটা করাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ছেলেরা দেখা যায় যে সেটা পাপোশ হোক বা বেডশিট হোক বা যে কোনো জিনিস, তো ওরা দেখা যায় ওদের চয়েস মতো ওরা বলে যে এটা আমার রুমে দাও বা এটা আমার রুমে দাও। তো তারপর আর কি যেটা থাকে সেটা আমি আমার রুমে রাখি। কি আর করা, মেয়ে হলে তো মেয়েদেরকে বলতাম, কিন্তু ছেলে যেহেতু এই জন্য ওরকমই করি। আর মানে হালকা জিনিস কেনার চেষ্টা করি যে ওদের যেন পছন্দ হয়। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি। এখন এই যে রান্না করে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু সিম, আলু, শালগম দিয়ে ভাজি করে নিয়েছিলাম। আর এখন সিম ভাজি খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কার কার কাছে এরকম সিম ভাজি খেতে ভালো লাগে, মানে গোটা গোটা থাকবে আর কি, গলে যাবে না ওরকম অবস্থায় আর কি ভাজা। আর এখানে যে কবুতরের মাংসটা কষিয়ে নিয়ে রান্না করে নেব।
আর বেগুন কেটে রেখেছিলাম, তো বেগুনটা এখন ভেজে নিচ্ছি। ইদানিং না এই বেগুন ভাজাটা আমার বাসায় খুব চলে, এত ভালো লাগে, দাম যে অনেক বেশি এটা তা কিন্তু না। তো আমি কিন্তু মাঝখানে দুই কেজি কিনেছিলাম, তো সেটা এই যে মানে প্রতিদিনই দেখা যায় দুইটা দুইটা করে ভাজা হয়, মানে খুব ভালো লাগে এইরকম বেগুন ভাজি করলে। তারপরে আবার কিনেছি, মানে খুব ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে ইদানিং বেগুন এই ভর্তার থেকে ভাজিটাই খেতে বেশি ভালো লাগছে। মরিচ গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিই, বেশ ঝাল ঝাল লাগে। তো এখানে এই যে কবুতরের মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এখন এই যে একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এইখানে আছে হচ্ছে আটটা কবুতর, বাসার নিচ থেকে আপনাদের ভাইয়া কিনেছিল। তো গ্রামের বাড়ি থেকে যখন দেখি যে কবুতর পরিষ্কার করে, তখন দেখি যে চামড়া রেখে দেয়, মানে পুড়িয়ে ফেলে আর কি, অনেকটা অনেকখানি মাংস হয়। কিন্তু দেখেন এখানে আটটা কবুতর, খুবই কিন্তু কম পরিমাণ মাংস হয়েছে। তো যাই হোক আর কি, আমার তো আর সম্ভব না চামড়া সহ আর কি পরিষ্কার করা। আর এখানে যে ডাল রান্না করেছি, তো এই তো রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর এই যে কবুতরের মাংস তো রান্না করলাম, কিন্তু আমার বড় ছেলে বা মেজো ছেলে কেউই কিন্তু কবুতরের মাংস খায় না। মানে মানে কবুতর তো হাড্ডি থাকে এক কথায়, তো মাংস থাকে না, এই জন্য ওরা খেতে চায় না। তো যাই হোক, বড় ছেলে আবার ডিম ভাজি করে ভাত খেয়েছিল। আর আপনাদের ভাইয়া সন্ধ্যায় আর কি বাসায় এসেছিল, সেও খাওয়া দাওয়া করে অনেকটা সময় রেস্ট নিয়েছে। তো এখন এই যে মানে রাত আটটা বাজে, এই টাইমে আর কি আমি চা বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে এই যে লিকারটা একটু ঘন করে নিয়েছি, আগে ভালো করে জাল করে, মানে মশলা চা যেটা বলে আর কি। এখানে এই যে এলাচ দিয়েছিলাম, একটু দারচিনিও দিয়েছিলাম। আমার কাছে আবার এই দুধ চায়ের মধ্যে এইগুলার ঘ্রাণ খুব ভালো লাগে। তো ঘন লিকার করে আর কি চা করে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু অনেক চা কফি খেতে পারে, কিন্তু আমি বানিয়ে দেই না। তো যখন বানাই তখন আর কি খায়, না হলে তো নিজে নিজেই কফি বানিয়ে খায়। তো প্রতিদিনই কিন্তু সে কফি একা একাই বানিয়ে বানিয়ে খায়। আর আমাকে সাধে আমি বলি আমি খাবো না, তুমি খাও। তো এখন এই যে তাকে বড় একটা কাপে করে কিন্তু চা দিয়েছি, সে কিন্তু বেডে বসে চাটা খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য কিন্তু একটু চা বিস্কিট সহ এই তো রেডি করে নিয়েছি। তো আমরা এখন এই যে চা আর বিস্কিটটা খাবো, আর সেই সাথে আপনাদের থেকেও বিদায় নেব। তো অনেক কথা কিন্তু বলেছি ভিডিওতে, কথার মধ্যে আসলে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।